চার বছর আগে হওয়া খুনের ঘটনায় যাবজ্জীবন সাজা হয়েছে অভিযুক্তের। সিউড়ি আদালতে এদিন সাজা ঘোষণা করেছেন বিচারক। রাজনগর থানার গিবরা গ্রামে কুপিয়ে খুন করা হয় এক মহিলাকে। সেই মহিলার স্বামী সন্তোষ চৌধুরী খুনের অভিযোগ দায়ের করেন তিনজনের নামে। তার মধ্যে মূল অভিযুক্ত ছিল মাধব গড়াই নামে অভিযোগকারীর এক আত্মীয়। তার সাথে মিতার বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা প্রকাশ্যে আসে। সিউড়ি মামলাটি চলছিল আদালতে। সমস্ত সাক্ষ্য প্রমাণ খতিয়ে দেখে বিচারক মূল অভিযুক্ত মাধ গড়াইয়ের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছেন।
হলো কি কেস ছিল?
কেস হচ্ছে সন্তোষ চৌধুরী, তিনি একটা রাজনগর থানায় লিখিত অভিযোগ করেছিলেন সাত বারো দু হাজার একুশে, মানে আট বারো একুশে একটা মিসিং ডায়েরি করেছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে এগারো এক দু হাজার বাইশে তার ওনার স্ত্রীকে গোবরা গ্রামের ভদ্রকালী মন্দিরের পাশে সোনাঝুরি কান্দরের কাছে পাওয়া যায় এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রথমে একটা ইউডি কেস স্টার্ট করে এবং তারপরে পুলিশ স্পেসিফিকভাবে একটা কেস স্টার্ট করে এবং সেই কেসে আজকে সাজা ঘোষণা হয়। তাদের তাদের মধ্যে মাধব গড়াই নামে যে একুশ পার্সেন্ট, তার নাম মাধব গড়াই, তার সাজা হয়েছে তিনশো দুই, তাকে দিয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট অফ এবং পাঁচ পঞ্চাশ হাজার টাকা, আমাদের ছ মাস জেল এবং টু হান্ড্রেড এইট ওয়ান তার জন্য সাত বছর এবং তার সঙ্গে দিয়েছে দশ হাজার টাকা, ওনাদের ছ মাস জেল।
কিভাবে মার্ডার হয়েছে? কিভাবে মার্ডার হয়েছে? সম্পর্ক কি?
সম্পর্ক ছিল, যিনি সম্পর্কের কথা বলছেন তিনি হচ্ছে সন্তোষ চৌধুরীর দুঃসম্পর্কে মামাতো আত্মীয় ছিল, মামাতো ভাই, মামাতো দাদা, এবং তার সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তাদের মধ্যে একটা ব্যবসায়িক আর্থিক লেনদেনও ছিল এবং সেই আর্থিক লেনদেনের থেকেই এই এই ঘটনাটা ঘটেছে।
এই সন্তোষবাবুর যিনি আজকে দোষী সাব্যস্ত হলেন বা যাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, সে তো এই সন্তোষবাবুর মামা।
সম্পর্কে দুঃসম্পর্কে মামা মামা
এবং তাদের মধ্যে দুজনে মানে মৃত এবং এই অভিযুক্ত এদের মানে এই যে অপরাধী তার তাদের মধ্যে একটা সম্পর্ক সম্পর্ক তো ছিল।
সম্পর্ক ছিল, যারা এসছে অন এভিডেন্স রেকর্ড, তাদের মধ্যে সম্পর্ক ছিল এবং ব্যবসায়িক একটা সম্পর্ক লেনদেন ছিল, সেই সম্পর্ক ছিল, সেটা ব্যবসায়িক সম্পর্ক এবং ঘনিষ্ঠ সম্পর্ক তাদের মধ্যে গড়ে উঠেছিল এবং সেটার জন্যই।
এমনি একটা ঘনিষ্ঠ সম্পর্ক। আপনার নাম?
আমার নাম বিকাশ প্রতিম।
আজকের দিনে এই সাকসেল একটা সাকসেল হলো, আরো দুটো নির্দোষ হয়ে গেল।
কি অবস্থায় উদ্ধার হয়েছিল? কে
আমারও ওয়াইফ
কি অবস্থায়?
অবস্থা মনে ওই আমাদেরকে একটা বন্ধু খবর দিলে যে এরকম কঙ্কাল শাড়ি কাপড় চোপড় পরে রয়েছে। আমি এসে তদন্ত করে দেখছি যে হ্যাঁ, আমার ওয়াইফের শাড়ি কাপড় চোপড় আংটি চটি সমস্ত কিছু না, একদম স্পটে ছুটি কেটে দিয়েছিল।
আর যে শাড়ি টাড়িগুলো ছিল ওগুলো কি পোড়া ছিল নাকি ছিল?
হ্যাঁ, আর না, একদম অলরেডি কেটে দিয়েছে, কেটে কুটে একদম মাথাতে এমনভাবে মেরেছে ও আর বাবা বলতে পারেনি।
এই যে যে যার দোষী প- মানে আজকে হলো, সে তো আপনার আত্মীয়, কে হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার সম্পর্কে মামা বলতো আমার ওয়াইফ। অপরন্ত ওর সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল, শিশির গণের সাথেও সম্পর্ক ছিল।
মামার সঙ্গে মামার সঙ্গে।
হ্যাঁ, আর সুলোচনা দেবী ও ডেকে নিয়ে এসে ওর বাড়ি থেকে ডেকে নিয়ে যেয়ে গোবরা কালী মন্দিরে এই ঘটনা ঘটাইছিল।
আপনি মানে এই আজকে যে রায় হলো সেটা
হ্যাঁ, একটাতে খুশি হলাম, আরও দুটো নির্দোষ হয়ে গেল, আমি অখুশি। আরও দুটো যদি সাজা পেত তাহলে আমি আরও ভালোভাবে জীবনযাপন। আমার মেয়েটা এখনো, মেয়েটা বিএসসি নার্সিং করছে, ও মা বলে তার কোনো কিছু মা বলতে পেরেছে না, কাকে বলবে কো?
কি সাজা দিল?
লাইফ ইন্স্যুরেন্স দিলে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সন্তোষ চৌধুরী।
কি একটাই মেয়ে?
একটাই মেয়ে।
বলছি আপনি মার্ডার করেছিলেন? তাহলে আপনি আপনাকে কেন ধরলেন?
চলতে থাকো, চলতে থাকো, এদিকে চলতে থাকো তো অত সময়
তাহলে আপনাকে কেন ধরলো, দোষী সাব্যস্ত করলো?
চলো চলো।
বলছি আপনার সঙ্গে কি সম্পর্ক ছিল?
আরে চলো এইদিকে, বলতে তো তুমি চলতে থাকো।
মারেনি আপনি? বলছি আগুন দিয়েছিলেন গায়ে নাকি কি আগুন দেননি?
ইয়ে করো।
পুড়িয়ে মেরেছিলেন নাকি কিরকম করে?